তোমরা শুধু ঘুরতে যাওয়ার ব্লগগুলোই পছন্দ করো, বিশেষ করে পাহাড়ে। মনে হয় যেন পাহাড়ের থেকে খুব দূরে থাকো, এই সমস্ত মানুষেরই এই ব্লগগুলো কিন্তু খুব ভালো লাগে। দেখো আমরা কদিন ধরে পাহাড় যাচ্ছি পাহাড় যাচ্ছি, এখন আর ভালো লাগে না পাহাড় যাইতে। আর আমাদের এখানে পাহাড়ে কিন্তু খুব ধসও নামতেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। তো হচ্ছে গিয়ে কিছুদিন ধরে পাহাড়ে আর কি ঘুরতে যাইতে পারতেছি না। তো তবুও তোমাদের জন্য আমি হচ্ছে গিয়ে পাহাড়ের ব্লগের পাহাড়ের ভিডিওর আমি ব্যবস্থা করলাম। তো কীভাবে করলাম সেটা তোমাদেরকে বলি। তার আগে জানাচ্ছি গুড মর্নিং। তোমরা যেহেতু সকালবেলা ভিডিওটা দেখবা, আমি সকালবেলা ভিডিওটা পোস্ট করব, এই কারণে তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে দিচ্ছি। riya&riyan'svlog অনেক অনেক স্বাগত। তা এই আইডিয়াটা আমাকে আমার এক বোন দিল। সে হচ্ছে গিয়ে বলল, আমি তাকে বললাম যে দেখ মানুষ হচ্ছে গিয়ে যে এটা যেটা হচ্ছে কি পাহাড়ের গাছপালা সবুজ প্রাকৃতিক মানে দৃশ্য থাকে, সেই সমস্ত ভিডিওগুলো আমার খুব বেশি চলে। তো সে আমাকে বলল যে একদিনে গিয়ে নিয়ে চার দিনের ভিডিও বানায় নিয়ে আসতে হয়। আমি আর কি যেটা করি, ও ভিডিও বানায়, ও তবে শর্ট ভিডিও রিলস ভিডিও এই সমস্ত বানায়, কিন্তু খুব খুব খুবই সুন্দর এডিট করে। তো সে হচ্ছে কি আমাকে এরকম করে বললো যে একদিন গিয়ে নিয়ে দুদিন তিন দিনের ভিডিও তুই তুলে রাখবি, সেটাকে হচ্ছে কি অল্প অল্প করে দিবি। তো সেই যে আমরা ডাউহিলের মানে গেছিলাম আর কি, তোমরা সেই ভিডিওটাতে এত ভালোবাসা দিছো, তো সেই ভিডিওটাই আজকে আবার এডিট করলাম খুব সুন্দর করে, তোমরা দেখো খুবই ভালো লাগবে। তো হচ্ছে কি সেদিনকার ভিডিওটাতে তো অনেক কিছুই ছিল, অনেক কিছু শেয়ার করছিলাম। তোমরা যারা যারা দেখো নাই সেই ভিডিওটা অবশ্যই একবার গিয়ে দেখে আসবে। আমার ভিডিও লিস্টে সার্চ করলে পরেই তোমরা পায়ে যাবা আর কি ডাউহিলের ভিডিওটা। আর এই ভিডিওটা আমি একটু ছোটো মতন করে আর কি এডিট করলাম। তো ও আমাকে বললো যে মনে কর আধা রাস্তা গেলি এরকমভাবে মানে ভিডিওটাকে এডিট করবি, আবার ওখানে গিয়ে কী করলি সেটা একটা ভিডিওটা এডিট করবি। তা আমি বললাম যে আমি না পারি না রে। বললো একটু কয়েকদিন চেষ্টা করবি। তো সেই চেষ্টাটাই আজকে করলাম ওর বুদ্ধিতে, যে দেখি কী হয়। তোমরা তো সেই ভিডিওটাতে অনেক মানে করো ভালোবাসা দিছিলা। তা এখন দেখো এই শর্ট ভিডিও বানাইছিলাম আমি এগুলো আর কি। এই যে দেখতেছো রিয়ানের বাবা যাচ্ছে, তারপরে আমি গাছগুলো ধরে ধরে যে যাচ্ছিলাম সেগুলোর জন্য আমি শর্ট ভিডিওর জন্য বানাইছিলাম, সেগুলোকেই এখন আমি কাইটে কাইটে আর কি লং ভিডিওর মধ্যে দিলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবা। তোমরা এত মানে ভালোবাসা দিছো, ওই দিনটাকে আমি আর ভুলতে পারতেছি না, মানে ওই দিনের ভিডিওটাকে। আর এই ভিডিওগুলো হচ্ছে কি রাখা রাইখে দিছিলাম, সে ডিলিট করাও হয় নাই। তো ভাবলাম আবার এডিট করে দেই, দেখি কি হয়। আবার চিন্তাও হচ্ছে যে কপিরাইট আসে নাকি। আর ওই যে দেখলাম লাল কালারের হচ্ছে গিয়ে বাড়ি মতন, সেটাই হচ্ছে গিয়ে ডাউহিলের মানে করো মেন যেটা আর কি dowhill স্কুলটা আর কি, সেখানেই আমরা গেছিলাম। আর ভেতরে কিন্তু আমরা যাই নাই, আমাদের প্রচণ্ড ভয় লাগতেছিলো। আর হচ্ছে গিয়ে ওখানে যাকে তাকে ঢুকতেও দেয় না, যারা আর কি মনে করো স্টুডেন্ট, এখন তো স্কুলটা বন্ধ, তবে আগেকার যারা স্টুডেন্ট ছিল আর কি তাদেরকেই হয়তো ঢুকতে দেয়, এরকমই একটা শুনছিলাম। তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি হচ্ছে গিয়ে ডাউহিলের ভিডিওটাতে অনেক কিছুই বলছি, অনেক কিছুই শেয়ার করছি, এখন অবশ্য ভুলে গেছি।
আমার তো ভুলে যাওয়ার আবার বাতিক, তো হচ্ছে গিয়ে সেই কারণে সবটা বলতে পারলাম না। তোমরা যারা যারা দেখো নাই এই আগের ব্লগটা দেখো, খুবই ভালো লাগবে। আর এই যে এই ট্রেনের ভিডিওটাও কিন্তু দেই নাই, এত ভিডিও করে ফেলাই যে কোনটা দিব আর কোনটা রাখবো। আর এই ভিডিওগুলো রাখি যে শর্টে দিব, তবে হচ্ছে কি মনেই থাকে না, অনেক নিচে পড়ে যায়। তো এই যে দেখো পাহাড়টা কি সুন্দর লাগতেছে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবা। সেই ভিডিওটাতে যেমন জানাইছো অনেক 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 ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পাইলে। তো এখন আমরা একটু পাহাড়ে ঘুরতে যাওয়া বন্ধ রাখছি, কারণ পাহাড়ে প্রচুর ধস নামতেছে, বৃষ্টি হচ্ছে কারণে। আর হচ্ছে গিয়ে বাচ্চা নিয়ে এরকমভাবে যাওয়াটা আমার মনে হয় ঠিক না, তোমরা একটু কমেন্ট করে বলবা। তো তোমরা সবসময় আমার পাশে থাকো, আবার যখন সব কিছু স্বাভাবিক হয়ে যাবে অবশ্যই আবার যাবো, তোমাদের সাথে এরকম সুন্দর সুন্দর জায়গা শেয়ার করব। তোমরা যেহেতু এগুলোই ভালোবাসতেছো, আমাকে ভালোবাসা দিচ্ছ, তো শুধু একটা ছোট্ট করে লাইক আর কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো চলো টাটা।